বিসমিল্লাহ, আসসালামু আলাইকুম। এই যে কাশফুল, এগুলো হলো কাশফুল, দেখতে কত সুন্দর কাশফুল। এগুলো দেখছো তুমি? হ্যাঁ, এগুলোর নাম কি বলো জানে? হ্যাঁ, কাশফুল। এই যে কাশফুল দেখতে কত সুন্দর, ও সেরকম লাগতেছে এই ফুলগুলা। জানা ভিতরে, জানা ভিতরে, জানা আসো। অনেকদিন পরে, না হলে পাঁচ ছয় বছর পরে আমি এই যে ধান খেতে আসলাম। এরা অনেকদিন ধরে ধান খেতে আসি না। এই যে ধান খেত, এই যে কত সুন্দর ধান ফুলছে।
ভিডিও বানাইছে।
এখন ধান পাকার সময় হয়ে গেছে, এই পাকবো এখন, এই ধান পাকার টাইম হয়ে গেছে। এই বিলে ধান আর ধান, কত ধান এগুলা, মানে উনত্রিশ ধান হয়, উনত্রিশ ধান, নাহলে জিরা শাল। এই ধান ধান পাকার আর দশ দিন, দশ বারো দিন গেলে এবারে ধান পাইকে যাবো এগুলা। ধান আর ধান এগুলা এই বিলে অনেক ধান। এই তোমরা এখানে কি করতে চাই? কি হয়েছে এই জায়গায়? এই যে ঘাস, কত সুন্দর ফুল এই ঘাস, আল্লাহর নিয়ামত, আল্লাহর নিয়ামতের ঘাস এগুলা, এই ফুল, এই ঘাস এত সুন্দর ঘাস, ঘাস সেরকম ঘাস এগুলা। আর একটা ভিডিও দেখাইতেছি আপনাদের, আর ভিডিওর ভিতরে এই যেগুলা পানা ঘাস, যার ফুল কত সুন্দর দেখতে, এই যে পানা গাছ দেখতে ফুল কত সুন্দর, সেরকম দেখতে এগুলা। হুম দেখছেন? এই যে আমার ভাই ঘাসের ভিতরে শুয়ে পড়ছিল। এইটা
ওই কোনা দিয়ে ওই পাশে যাবো।
ঘাস দেখতে খুব সুন্দর ফুল, একটা ফুল আমি ছিঁড়ছি, ফুলটা দেখেন কত সুন্দর দেখতে, কত সুন্দর দেখা যায়। আমরা ঘুরতে আসি তো বিলে, আমাদের মেহমান এগুলা, এই যে অনেক মানুষ আসে ঘুরতে, এই যে ঘুরতে আইসে বিলের ভিতরে, দেখতে সৌন্দর্য। এই কি খাও তুমি? চিপস। তুমি ছোটবেলা বান চিপস খাইতেছ। এই যে আর একজন ছবি তোলার জন্য ব্যস্ত আছে,
ফুল নিয়ে চলো, ফুল নিয়ে ফুল নিয়ে।
ছবি তুলতেছে। এই রে আমার ছিল্লা কে, এটা পছন্দ হয় না, এত সুন্দর ফুল, ফুল পছন্দ হয় না, পছন্দ হয় না।
আমার এটা পছন্দ হয়, ওই লম্বা জিনিস। চলো।
না ঘাস এগুলো গরু খাবো কি জানো, গরু জুল কাটে নেওয়া দেওয়া যায়, গরু পাগল হয়ে যাবে। এই যে আমাদের লোকজন যেগুলা সবাই ছবি তোলার জন্য ব্যস্ত, ছবি তুলবো। এই যে তুমি চুপ করে থাকো, এই ছবি তোলার জন্য ব্যস্ত,
সবাই জানতে হবে।
ছবি তুলবো, এই ছবি তোলার জন্য ব্যস্ত এরা। দিল এই আমার ছেলে ছবি তোলার জন্য ব্যস্ত, ছবি তুলে দিল। হ্যাঁ, ফুল দেখলে মাথা নষ্ট, এই যে এত সুন্দর ফুল, এত সুন্দর ফুল এগুলা, ফুল দেখতে সেই মজা একটা, এত সুন্দর ফুল এগুলা। এই যে আমার এই নাইলে পড়বা কিন্তু, এই তো ফুল ছিটতেছে, এত ফুল দিতেছে তা বলে ফুল হয় না, ফুল ছিটতেছে। আর এই যে আমাদের মেহমানগুলা, এই চলো এখন সন্ধ্যা হইতেছে, আমরা এখন চলে যাই। আপনারা আসতে পারেন, এই জায়গা ঘুরতে পারেন, জায়গা খুব সুন্দর, ছুটির টাইম আছে, আপনারা ঘুরতে পারেন। এই জায়গা কি হইতেছে? হ্যাঁ, কি এখানে কিসের শুটিং চলতেছে?
এনে কিসের শুটিং চলতে আছে?
চলো
এই তামিম, তুমি এখানে দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও, আমি তোমাকে ফুলটা দিবার নেবো, তুমি নিবে না।
এই চলো, এই যামগা। এই যারা শুটিং করতেছে, শুটিং চাচা ভাতিজা, চাচা ভাতিজা শুটিং করতেছে যারা ফুল নিয়ে।
ওটা নাই, সামনে ওটা নাই।
এই এখন চলো আমরা জায়গা সবাই, সন্ধ্যা হইতেছে, আর থাক থাকা যাবে না, চলো এই চলো জায়গা এখন, এই আজান দিছে, চলে যাই।
সন্ধ্যা হইতেছে না, হয়ে গেছে, গেছে সন্ধ্যা।